আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সুরাটের স্নেহরশ্মি বোটানিক্যাল গার্ডেন বা বোটানিক্যাল গার্ডেন। ঈদের ছুটিতে বেড়াতে এসেছিলাম, তাই বেড়াতে আসার প্রথমেই কাউন্টার থেকে টিকিটটি কেটে নিলাম। এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার এবং 23 টাকা করে বড়দের আর 11 টাকা করে ছোটদের টিকিট লাগে। আর ওখানে দেখছেন একটি লিস্ট লাগানো আছে যে এখানে কী কী আকর্ষণীয় জিনিস দেখার আছে। আর সামনের ঠিক দৃশ্যটা এই ধরনের, খুব সুন্দর একটি মনোরম আর কি জায়গা। তারপরেই আছে একটি বিশাল বড় ঝিল এবং ঝিলের চারিদিকে বেশ সুন্দর করে মানুষ বসার জন্য জায়গা আর সিট করা আছে। প্রথমেই বলে রাখি, এই গার্ডেনটা দুটো পার্ট আছে। একটি পার্টে বড়দের জন্য এই ধরনের ঘোরাফেরার জায়গা, শুধু বড়দের জন্য নয় বাচ্চাদের জন্য। আর একটি পার্ট আছে যেদিকে শুধু বাচ্চাদের জন্য দোলনা টোলনা এটা সেটা বা ঘোরার জন্য নানা রকমের জিনিস করা আছে। তবে ওই দিকটা ফ্রি, আর আমরা যেদিকে এসেছি এই দিকটা একটু পয়সা লাগে, যদিও যে পয়সাটা লাগে সেটি অতি সামান্য। আর এর পরের একটি ভিডিওতে ওই দিকের দৃশ্যটা একটু তুলে ধরার চেষ্টা করব। আর আমি বলতে বলতেই এই পার্কের যে প্রথম আশ্চর্য মানে একটি জিনিস, সেটা হচ্ছে গাছের মাধ্যমে তৈরি করা ভুলভুলাইয়ার মধ্যে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন ভুলভুলাইয়া যে এটা তৈরি করা হয়েছে, এটা কত মানে সুন্দর তৈরি করা হয়েছে। ছোটো ছোটো গাছ দিয়ে গোল করে ঘেরা আর মাঝখান দিয়ে রাস্তা, ছোট থেকে বড় হয়েছে আস্তে আস্তে এই রাস্তাগুলি। মানে ওর ভিতরে বাচ্চারা খেলা করার জন্য খুব ভালো জায়গা এবং ফ্যামিলি বা কাপলস এবং বন্ধুবান্ধব মিলে এখানে সেলফি তোলেন। আর এরকমভাবে বেরোনোর জায়গা করা আছে। আর বাইরে থেকে দেখায় আপনাদের কীরকম দেখা যাচ্ছে, যদিও আমার ক্যামেরার কভারেজে আসছে না। আর এবং পার্কের এই সামনের দিকটা এই ধরনের সিমেন্টের কুমির, সিংহ, বাঘ বা হাঁস এই ধরনের নানা রকমের জিনিস করা আছে এবং এগুলো সব জাল দিয়ে ঘেরা আছে যাতে বাচ্চারা ভেতরে ঢুকে না পড়ে এবং কেউ নষ্ট না করে বা এর ওপর কেউ না বসে। কিন্তু আমরা দেখেছিলাম দীঘাতে এই ধরনের জিনিস। আর এই যে ঝিলটা দেখছেন, এই ঝিলটা বিশাল একটি ঝিল। এখানে পার্কের মধ্যে প্রায় 2-3টে ঝিল আছে, তার মধ্যে এই ঝিলটা সবথেকে বড় এবং সমগ্র পার্কটার কিছু না হলেও 2/3 এই ঝিলটা দখল করে আছে। মোট কথা পুরো গার্ডেনটা মোটামুটি এই ঝিলটার চারিদিকেই তৈরি করা হয়েছে।
আর এই গার্ডেনটা সবথেকে বড় আশ্চর্য হলো এই টয় ট্রেনটি। টয় ট্রেনটি মোটামুটি গার্ডেনটার চারিদিকে ঘোরে। আর এই টয় ট্রেনটি যদি টিকিট কেটে চাপা হয় তাহলে মোটামুটি পুরো পার্কটি দেখা হয়ে যায়। কেননা এই লাইনটা এমনভাবে করা আছে যে পুরো পার্কটিকে এটি কভার করছে। মোটামুটি শুনেছিলাম যে এই টয় ট্রেনটি 100 টাকার টিকিট। আমি চেপেছিলাম প্রায় 4 বছর আগে, এখন আমি বলতে পারছি না কত টিকিট, হয়তো ওই ধরনের টিকিট।
সে করে হোঁচট খাবি, নিচ থেকে পড়বি এক্ষুনি।
এবং আমরা এসে গেছি এখন একটি বাঁশবাগানে। পার্কের মধ্যে আছে একটি সুন্দর বাঁশবাগান, যাকে আমরা তলতা বাঁশ বলি। এবং ওই বাঁশবাগানের পাশে রয়েছে একটি পাহাড়, মানে ছোট একটি পাহাড়ের আকৃতিতে করা আছে এক ধরনের মানে উঁচু জায়গা, যেখানে মানুষজন বসে বেশ একটুখানি মজা করতে পারে।
ওইগুলো করে হাত দিয়েছে।
তো চলুন আমরা ওই দিকে যাই, একটু সামনের দিকে এগিয়ে পাহাড়ের দিকটায়। দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনে পাহাড় মতো করা আছে, আর এই পাহাড়টিতে ওঠার জন্য এই ধরনের রাস্তা করা আছে। তো চলুন আমরা ওপরের দিকে উঠি।
আস্তে আস্তে উঠবি, চো চো চো।
তো বন্ধুরা, আমরা পাহাড়ের ওপরে উঠে পড়েছি, কিন্তু পাহাড়ের ওপরে তেমন কিছু নেই।
বাহ, হেভি জায়গাটা।
কিছু গাছ লাগানো আছে এবং এখানে বসে একটু কিছু কিছু ফ্যামিলি খাওয়া দাওয়া করছে এবং কিছু বন্ধু বান্ধব গল্প করছে।
এই গাদা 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 দেখেছি,
ব্যাস এটাই আছে।
পুরো পাহাড়ের মতো লাগছে, হেভি লাগছে।
ওপরে উঠে একটুখানি বসা বা ফটো ফটো তোলার জন্যে জায়গাটা করা আছে।
গাদা গাদা পাথর নিয়ে যাও।
আর এই পাহাড়ের চারিদিক দিয়ে ঠিক নেমে যাওয়ার জন্যে এই ধরনের রাস্তা করা আছে। আর অনেক ধরনের এখানে গাছ লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক আছি পাহাড়ের উপরটা, পাহাড়ের উপর থেকে নিচেটা ঠিক এই ধরনের লাগছে। তো একটা থিম টাইপের করা আছে, খারাপ নয় জায়গাটা, খুবই ভালো জায়গা। দেখতে পাচ্ছেন বাচ্চারা কেমন ছুটে ছুটে খেলা করতে পারে। আর এই পাহাড়ের চারিদিকে বা একদিকটাই বলতে পারেন এই ধরনের বাঁশের বাগান করা আছে। তো চলুন নিচের দিকে যাওয়া যাক, কেননা অলরেডি 1-1.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমরা কিছুই ঘুরতে পারিনি। মানে একদিকটা ঘুরছি আর ওই দূরের দিকে দেখছেন একটু জঙ্গল মতো করা আছে। তো প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমরা তেমন কিছু ঘুরতে পারিনি।
ট্রেন।
দেখছেন বলতে বলতে এইখান দিয়ে ট্রেনটি আবার চলে এসেছে। মানে আপনি আগে যে জায়গাতে এই ধরনের গোছানো আছে। আর মোটামুটি প্রায় 4 থেকে 5টি বগি করা আছে এবং অনেকগুলো মানুষই একসঙ্গে এই ট্রেনে ঘুরতে পারেন। বেশ একটি মজার মজার একটি জিনিস আর কি। এই পার্কে এসে যদি এই ট্রেনটাতে না চাপা হয় তাহলে কিছুই হলো না। আর এবার আমরা চলে এসেছি একটি বাগান মতো করা আছে, চা বাগানের মতো। চারিদিকে তালের মতো গাছ লাগানো আছে, নানা প্রজাতির গাছ। ঠিক এই মানে জায়গাটাকে দেখলে যেন মনে হয় দার্জিলিংয়ের চা বাগান। আর মাঝখান দিয়ে বেশ এই ধরনের রাস্তা করা আছে, বাচ্চারা ছোটো ছোটো খেলা করতে পারে। নিউ কাপল বা বন্ধু বান্ধব সবাই এখানে একটু ফটো শুটিংয়ের জন্যে জায়গাটা খুব ভালো, রিলস টিলস বানাবার জন্য জায়গাটা খুবই ভালো। আর এই ধরনের তাল গাছ চারিদিকে লাগানো আছে। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি আগে কি আছে। বেশ ফুরফুর করে হাওয়া আর নানা রকম পাখির কিচিরমিচির, আপনার মানে একঘেয়েমি গোছের ফিলটা হবে না, খুব ভালোই লাগবে। আর অবশেষে চলে এসেছি আমরা পার্কের সব থেকে শান্তিময় জায়গা, এটা হচ্ছে একটি চিকু বাগান। আর চিকু বাগানে অসংখ্য চিকু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তার পাশেই রয়েছে একটি বিশাল আম বাগান। আর আমরা গাছে উঠে অনেকগুলো আম পাড়লাম। হিমসাগরের মতো দেখতে ঠিক আমগুলো, বড় বড় সাইজে, কিন্তু এখনও পর্যন্ত কাঁচা রয়েছে। আর মোটামুটি খুব একটা মিষ্টি নেই হিমসাগরের মতো, একটু টক টাইপের, কিন্তু খেতে বেশ সুস্বাদু। তো এতগুলো গাছে আম দেখে লোভ সামলাতে না পেরে আমাদেরই একজন গাছে উঠে বেশ অনেকগুলো আম কুড়ালাম আমরা। একটু গরমের সময় এখানে 36-37 ডিগ্রি গরম পড়েছে, তাই ভাবলাম একটু আম ডাল করে খাওয়া হবে। সেই হিসাবে আমরা অনেকগুলো আম কুড়িয়েছি। দেখতে পাচ্ছেন কেমনভাবে সবাই আম কুড়ছে মজায়। তো খুব মজা হলো এই জায়গাটায় এসে।
ব্যাস ব্যাস ব্যাস, এক্ষুনি আবার পড়বে।
একদিকে চিকু বাগান আর একদিকে আম বাগান, সব মিলিয়ে দারুণ মজা এখানটা। আর বাচ্চারা তো ছোটো ছোটো খুবই খেলা করেছে, ওরা খেলে মানে এত খেলা করেছে, একটা বিস্তীর্ণ জায়গা পেয়ে ওরা এত ছোটাছুটি করেছে যে সেটা বলে বোঝানো যাবে না।
আমার যা কাজ আমি তাই করি।
তো আপনারা যদি এই সুরাটে থেকে থাকেন আর যদি কিছুক্ষণের জন্য ছুটি পান, তাহলে অবশ্যই এই পার্কটিতে চলে আসবেন। এটি হচ্ছে মোড়া ভাগলে যে গ্রামের দিকে রাস্তাটা যাচ্ছে ওখান থেকে খুবই কাছে।
গাইস, বোটানিক্যাল গার্ডেনে চিকু বাগান, আর চিকু বাগানের মধ্যে আছি আমরা ঠান্ডার পরিবেশে।
তো আপনারা অবশ্যই এই বাগানটিতে আসবেন এবং ঘুরে যাবেন।
কি মনোরম, এত গরমে এখানে পুরো একদম এসির মতো ঠান্ডা। কি মনোরম জায়গা, তাই না?
দেখতে পাচ্ছেন চিকু গাছ, কত বড় বড় চিকু হয়েছে, আর চারিদিকে যে বাগানটা আছে কত বড় বাগান। আর এই বাগানের মধ্যে দিয়েও রেল লাইনটি ঠিক মাঝ বরাবর চিরে চলে যাচ্ছে রেলগাড়ির লাইনটি। আর মানুষজন এখানে সবাই বসে আছে ফ্যামিলির সঙ্গে, সবাই সেলফি নিচ্ছে, বাচ্চারা ছুটে ছুটে খেলা করছে। আমরা কিছু চিকুও পেরেছিলাম, কিন্তু চিকুগুলো খুবই কাঁচা, তাই আর নিইনি, ওখানেই রেখে দিয়েছি। হয়তো ওখানকার লোকেরা নিয়ে গিয়ে হয়তো পাকাবে। আর আমাদের সেরকম জায়গাও ছিল না যে চিকুগুলোকে আমরা নিয়ে যাব।
এই তো খেলি কটন ক্যান্ডি, এক্ষুনি ফুচকা খাবো চল।
অবশেষে সব ঘোরাঘুরি কমপ্লিট। আমরা প্রায় 2-3 ঘন্টা ঘুরলাম এবং আলামরা হয়ে গেছি, আর চলার ক্ষমতা নেই। তাই আজকের মতো এইটুকুই। কেমন লাগলো জানাবেন অবশ্যই লাইক করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আইডিয়া দেবেন কীভাবে।
আর যদি ভিডিও ভালো লাগে।